হাই, তোমাদের সবাইকে Jiya short and ব্লগে welcome জানাই। তো আজকে আমার মেয়ের বার্থডে, বার্থডেতে ওর গিফট এনেছি, গিফট দেখে ও কান্না করছে।
ও আমার মেয়ে ভাবতেই পারেনি ওর পাপা ওর জন্য এরকম গিফট নিয়ে আসবে, তো ও দেখে কান্না করে দিল। তো ওর জন্য পাপা একটা ছোটো মোটো সোনার চেন আর একটা চুড়ি এনে দিল। তো এগুলি দেখে অনেক কান্না করছিল, ও ভাবতেই পারেনি ও এই গিফটটা পাবে। তো অনেক খুশি হয়েছে, ও খুশিতে কান্না করেছে। তো এদিকে দিদিভাই ওকে হলুদ মেখে স্নান করিয়ে দিচ্ছে, হলুদ মেখে দিচ্ছিল।
এদিকে সবজি কাটাকুটি চলছে, রান্না হচ্ছে, ডাল হয়ে গেছে। এখন হচ্ছে এটা কি বানাবে দিদি? ভেন্ডি চচ্চড়ি হবে, পনির হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ। স্নান করা হলদি মাখা হয়ে গেছে, এখন স্নান করবে। ঠাম্মা লাগায়নি বলে ঝগড়া করছিল ঠাম্মার সাথে, এখন ঠাম্মা এসে লাগিয়ে দিচ্ছে ওকে। আজকে ওর বার্থডে, কিন্তু বার্থডেটা বাড়িতে করবো না, কোথায় করব তোমাদেরকে দেখাবো। তো আগে চলো কি হয় দেখি। এখন আমি চান করবো, চান করে এসে মা ওকে মন্দিরে নিয়ে যাবে, আমি যাব না। তো মন্দির থেকে আসার পরে তারপরে আমরা রেডি হয়ে ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। এই যে আমার সোনাপুরি স্নান করে চলে এসেছে, এখন রেডি হয়ে কোথায় যাবে তুমি?
মন্দিরে।
কার সাথে যাবে?
ঠাম্মার সাথে।
হুম, ঠিক আছে। এখন ভাইয়ের সাথে খেলু খেলু করছে, ওরা দুজন কি করছে।
এদিকে আমার বর আর ভাইয়ের বউ মিলে একটু ফুর্তি করছিল ওরা।
হয়ে গেছে।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আমরা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, ওখানে গিয়ে সবাইকে দেখে এত ভালো লেগেছে, সবাই মিলে আমরা ফুর্তি করেছি অনেক। তো ওখানে ভিডিও করা বারণ ছিল, তবু আমাদেরকে রিকোয়েস্ট করার পরে একটু দেখাতে দিয়েছে। তো ওরা চায় না যে কাউকে মানে দেখাতে, তো তার জন্য একটুখানি উঠিয়েছি আমরা। আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ রিঙ্কি, ওরও ওই দিনই বার্থডে বার্থডে ছিল, তো দুজনের বার্থডে একসাথেই করা হয়েছে। তো একসাথে মিলে ওরা কেক কেটেছে ওখানে গিয়ে, অনেক ভালো লেগেছে। ওইখান থেকে মাসিরা যত ছিল বৃদ্ধ মানুষরা সবাই মিলে আমার মেয়েকে গিফট দিয়েছে। দেখো ওর হাতে কি সুন্দর ফুলগুলোকে সাজিয়ে ওকে দিয়েছে।
এই যে জলদি জলদি জলদি।
ওরা কেটে কেটে দেবেন।
ওর ধরো আমি ইয়ে
কাঁচা পাতা এই মিষ্টিগুলো দিয়ে দিন।
গেছে। এখন আমরা সবাই চলে যাচ্ছি।
তারপরে তুমি যেখানে খুশি সেখানে যাও, যাও দিকে যাও গিয়ে।
রিঙ্কি ওই যে পুস্কিটা এখানে এসে আমি অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম, তার জন্য আর কিছু ভিডিও করে দেখাতে পারিনি তোমাদেরকে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে কি হয় তোমাদের সাথে শেয়ার করব। আমরা বাড়ি চলে এসেছি, এখন বাকি আর একটু একটু কিছু বাকি আছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের পুচকুটা ঘুমিয়ে গেছে, ও রেডি হয়ে যাচ্ছে, এখন তাও বাজারে যাবে একটু। বার্থডের জন্য সাজানো হচ্ছে। এই যে মাসি এসেছে, তোমার সুন্দর তো মাসি দেখতে।
দোলা আমার ছবি উঠায় না, ভালো লাগে না। হ্যাঁ, সুন্দর বান্ধবী।
সবাই ব্যস্ত, মা আবার যাইতেছে।
হ্যাপি বার্থডে উঠেছে ওইদিকে, ওই যে
এই যে হ্যাপি বার্থডে হচ্ছে, সবাই হুলস্থুলি।
না, ও আঙ্গুল চুষাতে ব্যস্ত।
এই যে আমাদের পাপা এখনো আঙ্গুল চুষছে, ও তো জানিই না দিদির হ্যাপি
পাপা ফোন করে কয়ে দাও।
যাইব তো
বার্থডে, মার হ্যাপি বার্থডে আজকে।
পরে
রিঙ্কি রানী ওরও আজকে হ্যাপি বার্থডে।
তো বাড়িতে আবার একটা কেক আনা হয়েছিল, তো মা ওর জেম্মা, তারপর আমার ভাইয়ের বউ সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করছিল।
তুমি দাও।
আমি আর ওর পাপা মিলে একটু ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করলাম, তারপরে কেক কাট।
মাথাটা আগে
তো রিঙ্কিরও বার্থডে ছিল, তো ওকেও একটুখানি আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেছি সবাই মিলে। ও অনেক খুশি ছিল। ওদের দুজনকে আশীর্বাদ করেছে করেছি আমরা সবাই। তারপর মেয়েকে ঠাম্মা কিছু একটা গিফট দিল, তারপর মাসি দিল, সবাই মিলে গিফট দিয়ে ও কেক কাটছিল।
তুমি মামিকে খাওয়াই দাও, বাস এই হয়ে
বাস হয়ে যাবে।
খাইব একটু।
এই যে উনি বসে বসে মিষ্টি খাচ্ছে। দিদি এসেছে।
আমি
ইস, কুটুসে কি লজ্জা করতেছে, আয়ুষও লজ্জা।
আমাদের লাস্ট আজকে ইনভাইটের লাস্ট গেস্ট আজকে।
গেস্ট। এই দেখো আমার মেয়ে বার্থডেতে গিফট পেয়েছে, এটা আমার পাশের বাড়ি আন্টি দিয়েছে আমার জন্য। দেখো ড্রেসটা কত সুন্দর। তারপরে এই যে একটাও পিসি দিয়েছে।
এই ড্রেসটা ওর একটা মেজো পিসি দিয়েছে, এটা ওকে একটা আন্টি দিয়েছে, পম্পি আন্টি। তারপরে এই জামাটা কে দিয়েছে বলতে পারবো না, দেখো খুব সুন্দর জামাটা। এই যে একটা পেয়েছে, সেম সেম আরেকটা পেয়েছে পিঙ্ক কালার। এটা তো দেখেছো, কেক কেটেছে, ওর মামু দিয়েছে ওকে। এটা ওর পিসি দিয়েছে। দেখো বন্ধুরা, এই জামাটার সাথে কি সুন্দর ব্যাগ একটা আছে। এই কালারটা ওর চাচু দিয়েছে। এই গেমটা একজনে দিয়েছে, কে দিতে দিয়েছে বলতে পারবো না। তারপরে তুই যে একটা কালার, এই যে আরেকটা কালার পেয়েছে, ব্যাস এই কটাই পেয়েছে। বাই বাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।